আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে সেলু ভ্রমণে, দুই হাজার পঁচিশ সালের সেলু ভ্রমণ। তো সেই উদ্দেশ্যে আমরা সেলুঘাটে এসে উপস্থিত হলাম। এখানে সবাই এখনও উপস্থিত হয় নাই, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো আমরা সেলুঘাটে যেটা দেখলাম, এখানে কমন চিত্র, সেলুঘাটে অসংখ্য সেলু বাঁধা আছে, কিন্তু আমাদের কোন সেলুটা সেটা আমরা হচ্ছে জানি না। যে সেলু ঠিক করেছে সে জানে, এজন্য আমরা হচ্ছে দেখছি কোন সেলুটা আমাদের। তো খুঁজে খুঁজে বের করলাম। তো সবাই হচ্ছে সেলুতে ঢুকে পড়ছে, সবাই নিজ নিজ অবস্থান নিচ্ছে সেলুতে ঢুকে। তার আগে কিছু ফটো সেশন করাও হচ্ছে। তো আমরা অলরেডি সবাই সেলুর ভেতরে বসে পড়েছি, কিন্তু দুই একজন এখনও আসেনি, এজন্য তাদের জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণের মধ্যেই সেলু ঘাট ছাড়বে, ওরা চলে আসলেই। তো সবার জন্যই চিপস কেনা হয়েছে, যদিও এখন দুপুরবেলা, সবাই খাবে লাঞ্চ, লাঞ্চেরও ব্যবস্থা আছে, কিন্তু সেলুতে উঠেই হালকা একটা স্ন্যাক্স টাইপের কিছু খাওয়ার জন্য চিপসের ব্যবস্থা। এখানে ছোট বড় সবাই চিপস খাচ্ছে, যদিও চিপস হচ্ছে ছোটদের খাবার, কিন্তু মাঝে মধ্যে বড়রাও ছোট হয়ে যায়। তো এখন অলরেডি আমাদের সেলু চলতেছে। জানলা দিয়ে বাইরের দৃশ্য উপভোগ করছিলাম। এরই মাঝে হচ্ছে লাঞ্চের উদ্দেশ্যে প্যাকেট বিতরণ করা হচ্ছে। লাঞ্চ হচ্ছে বাসা থেকেই প্রসেসিং করে প্যাকেট করে কার্টনে করে নিয়ে আসা হয়েছিল। তো যেহেতু এখন দুপুরবেলা, এজন্য আমরা হচ্ছে তাড়াতাড়ি লাঞ্চ করে নিব। এই যে হচ্ছে আমার প্যাকেট। তো বাইরের এই দৃশ্যের সাথে বসে এই লাঞ্চ করা আসলে অসাধারণ ছিল। তো আমি লাঞ্চ করে নিলাম। আমার লাঞ্চ করা শেষ, সবারই লাঞ্চ করা মোটামুটি শেষ। তো কেউ কেউ হচ্ছে ছাদে গিয়ে লাঞ্চ করেছে, তো আমরা নিচেই ছিলাম। আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল। তাই জানালা দিয়ে অনেক ভালো লাগছিল দৃশ্যগুলো দেখতে, উপভোগ করছিলাম। ছেলুর শব্দ ছাড়া অন্য সব কিছুই ভালো ছিল। ছেলুর শব্দে মাথাটা ধরে যাচ্ছিল, কিন্তু তারপরেও অনেক অনেক ভালো লাগছিল। তো আমি হচ্ছে এখন একটু বাইরে আসলাম, ভেতরে একটু শব্দ বেশি ছিল। বাইরে আসাতে খোলা আকাশের নিচে বসে পা ছড়িয়ে দৃশ্য উপভোগ করছিলাম। তো আমরা বাসুলিয়ে চলে আসলাম, কিন্তু এখানে মূল বাসুলিয়াতে এখনও আসতে পারিনি। এখানে হচ্ছে একটা ব্রিজ আছে, যে ব্রিজটা পার করতে পারবে না এই সেলুটা, এখান থেকে আরেকটা সেলু নিতে হবে। এই যে সেই ব্রিজটা, এই ব্রিজটায় তাকাতে তাকাতে একটা অন্যরকম অসাধারণ দৃশ্যের একটা সাক্ষী হলাম। তো এই যে ছোটোবেলা, এই ছোটোবেলাটা আসলে আমি এখন দেখি না, প্রায়ই দেখতাম আগে, কিন্তু এই দৃশ্যটা এখন বিরল। তো এখানে এসে অনেক ভালো লাগছিল, একটু হাঁটাহাঁটি করছিলাম। আর একটা সেলও ঠিক করা হচ্ছে, সেলও ঠিক করার আগ পর্যন্ত আমরা হচ্ছে এখানেই কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, হাঁটাহাঁটি করছিলাম, দৃশ্য উপভোগ করছিলাম। তো আমরা অলরেডি সেলোতে উঠে পড়েছি, নতুন সেলোতে। এখানে হচ্ছে আমরা, আমি ছাদেই বসেছিলাম। এখানে ছাদে হচ্ছে দোলনা আছে, বাচ্চারা দোলনাতে খুব এনজয় করছে। আসলে দোলনা দেখলে সবারই আসলে চড়তে ইচ্ছে করে, বড় ছোট সবারই। তো এখানে হচ্ছে আমরা মূল যে বাসুলিয়ায় সেখানে ঢুকে পড়েছি। এই বাসুলিয়াতে আপনার যে দিকেই তাকাবেন সেদিকেই পানি আর পানি আর নৌকা, ছোট ছোট নৌকা। যারা হচ্ছে সবাই ঘুরতে এসেছে তারা হচ্ছে এদিক সেদিক ঘুরে বেড়ায় ছোট ছোট নৌকা ইউজ করে। এখানে ছোট বাচ্চারা হচ্ছে খুনসুটি করছে, মারামারি করছে, এটাই ওদের হচ্ছে লাইফ। ওদের যেমন খেলাটাই জীবন।
কিছুক্ষণের মধ্যে আমরা মূল বাসুলিয়াতে নামবো, অলরেডি নেমে পড়েছি। তো নেমে একটা মেলা মেলা ফ্লেভার পেলাম। এখানে অনেক কিছু পাওয়া যায়, এখানে যেমন বেলুন বিক্রি হচ্ছে। তো আমরা এক জায়গায় বসে চটপটির দোকানে, ফুচকার দোকানে বসলাম, সেখান থেকে ফুচকা খেলাম, তারপর আইসক্রিম খেয়েছি, তারপর আমরা খেয়েছি, অনেক কিছু খেয়েছি। আসলে ফুচকাটা খেতে দারুণ ছিল, অনেক ভালো লেগেছিল ফুচকাটা খেতে। তো এখানে মাটির জিনিসও পাওয়া যায়, আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন, মাটির জিনিস কিনতে পারবেন। আমরা অলরেডি আবার হচ্ছে ব্যাক করছি। তো ব্যাক করার পথে আপনাদের যেটা দেখাবো এটা হচ্ছে সেই বিখ্যাত হিজল গাছ, যে হিজল গাছে আপনার নৌকা ভিড়িয়ে সবাই গোসল করে, রেস্ট নেয়।
আমরা অলরেডি যে সেলু ভাড়া করে এসেছি সেই সেলুতে উঠে পড়েছি এবং ফিরে যাচ্ছি। রাতে আমরা ছাদেই বসেছিলাম এবং খুব উপভোগ করতে করতে বাড়ি ফিরে গিয়েছিলাম। অনেক ভালো লেগেছিল আজকের এই ভ্রমণটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।